দর্শক, আমন্ত্রণ অ্যাননটেক্স মতিঝিল থেকে, সাথে আছি আমি Jimi Amir. আজকে আমরা আলোচনা করব আমেরিকা এবং বাংলাদেশের বাণিজ্যিক সম্পর্ক নিয়ে। আমাদের সাথে আলোচনার জন্য স্টুডিওতে আছেন বাংলাদেশ ব্যাংকের সাবেক governor doctor Salehuddin Ahmed. Doctor Salehuddin Ahmed, আপনাকে আমাদের স্টুডিওতে আসার জন্য অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
প্রথমেই যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করতে চাই সেটি হচ্ছে যে বাংলাদেশের তৈরি পোশাক যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় একক বাজার এবং সেখানে 5.5 বিলিয়ন ডলারের রপ্তানি হয়। তো এবং 2013 সালে একটা টিভি অনুষ্ঠানে কিন্তু ট্রাম্প, মানে এখনকার যে নতুন প্রেসিডেন্ট হিসেবে যাকে আনার প্রক্রিয়া শুরু হয়ে গেছে অলরেডি, তিনি সেই অনুষ্ঠানে বলেছিলেন, 2013 সালের একটি প্রোগ্রামে বলেছিলেন যে বাংলাদেশের পোশাকের ভক্ত তিনি। নতুন সরকার, অর্থাৎ আমরা দেখলাম যে গত 8 বছর ওবামা প্রশাসনের একটা সরকার আমরা দেখলাম, সেখানে আমাদের তৈরি পোশাক খাতের সমস্যা ছিল, আমাদের বড় বাজার, কিন্তু একটা সমস্যা ছিল যে আমরা শুল্কমুক্ত কোটামুক্ত সুবিধাটা পাই না। তাহলে নতুন সরকারের ক্ষেত্রে নতুন করে কি আলোচনার কোনো সুযোগ আছে বা কোনো ধরনের প্রভাব কি পড়তে পারে বলে আপনি কি মনে করেন?
প্রথমত যেটা যে তৈরি পোশাকের একটা এখন ওবামার নীতিটা এখনো বোঝা যাচ্ছে, সে অনেক কিছু বলেছে রেটরিক্সে, তবে এখনই বাংলাদেশকে এই সুযোগটা যে ওবামা সরকারের সাথে যোগাযোগ করে যাতে আমরা যেই লেভেলে আছি অ্যাটলিস্ট এর থেকে নেমে না যাই, কারণ তার কতগুলো প্রোনাউন্সমেন্ট আছে, সে কিন্তু ওই রপ্তানি হিসেবে আবার উল্টো আরও বেশি শুল্ক বসাবে চায়না এবং অন্য ইস্যুতে, এবং তারপরে একটা প্রেশারও আছে যে বস্ত্র খাতে, আমেরিকার বস্ত্র খাত বলতে আর কিছু নাই ওখানে, তাই না, সব এমপ্লয়মেন্টও নাই, তো ওটাকে পুনরুদ্ধার করা যায়। তবে আমার মনে হয় এটা ডিফিকাল্ট হবে তার জন্য করা। অতএব এখন আমার মনে হয় না যে খুব একটা বিরাট একটা সুদূর প্রসারে একটা ইসে পড়বে, কারণ আমাদের বস্ত্র খাতটা কিন্তু এখন বেশ কম্পিটিটিভ, ভালো, এবং কমপ্লায়েন্সের দিক দিয়ে কিন্তু আমরা অনেক, হ্যাঁ, সস্তা শ্রম আছে এবং আমি কোয়ালিটিও ভালো, এবং কতগুলি প্রশ্ন ছিল সেফটি, তারপর আপনার কমপ্লায়েন্সেরগুলো, এখন সেটা অ্যাকর্ড অ্যালায়েন্স আসার ফলে, এবং তারা ছাড়াও এখন ফ্যাক্টরিগুলো কমপ্লেক্স, অতএব সব দিক দিয়ে এটা একটা কম্পিটিটিভ ইস্যু করছে।
সবচেয়ে বড় হচ্ছে সস্তা যে শ্রম।
এমনি আমরা চেষ্টা করছি কম্পিটিটিভ হওয়ার জন্য, অতএব আমার মনে হয় না যে খুব সহজে একেবারে ইস্যু হবে। তবে ডেফিনেটলি এই সুযোগে কিন্তু অন্যান্য দেশগুলো তো, আমরা তো শুধু বাংলাদেশ না, কেন ভিয়েতনাম আছে, কম্বোডিয়া আছে, ইন্ডিয়াও আছে, তাই না, চায়না হয়তো এতটা কম্পিট করবে না। অতএব এখনই কিন্তু আমাদের উচিত গার্মেন্ট যারা এসে আছে সরকার দিক থেকে এটা এসে করা, বিশেষ করে জিএসপিটা স্টলড আছে একেবারে, কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি, ওইটাকে যেন একটু সক্রিয় করে ওটার ব্যাপারটা সিদ্ধান্ত নেওয়া যায় ফেভারেবল।
না, জিএসপির ক্ষেত্রে এর আগে কিন্তু টিকফাটা সই করা হলো, অর্থাৎ ওবামা সরকার বেশ ট্রিক্স করে কিন্তু মানে এই কি বলে বাংলাদেশের সাথে টিকফাটা সই করলেন। টিকফা সই করার পরে বলা হলো, বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বলা হলো যে মানে এই ইস্যুটাকে সবচেয়ে বেশি হাইলাইট করার জন্য, ফোকাস করার জন্য, এবং কিন্তু এ পর্যন্ত 3 দফা বৈঠক হয়েছে, ওয়াশিংটন এবং ঢাকা মিলে 3 দফা বৈঠক, কিন্তু সেই বৈঠকে কোনো কিছুই নাই। আমেরিকা থেকে কোনো আশ্বাস বা কোনো কিছু বলা হয়নি। যে 16টা শর্ত বাংলাদেশকে দেওয়া হলো সেই 16টা শর্ত অলমোস্ট কিন্তু সবগুলো পূরণ করা হয়েছে, সেক্ষেত্রেও নাই।
পালন
তাহলে এখন কিন্তু মার্শা বার্নিকাট গতকাল একটা প্রোগ্রামে গিয়ে কিন্তু তিনি বলেছেন যে তিনি নতুন করে আবার আলোচনা শুরু করা সম্ভব হবে। সেক্ষেত্রে কি আমরা আশার আলো দেখতে পারবো, অথবা বাংলাদেশের ক্ষেত্রে আসলে কি কি করণীয় হতে পারে?
না, নিশ্চয়ই এর চেয়ে খারাপ অবস্থা হবে না। আমি এটা একটা কারণ, এই টিকফা চুক্তি করার আগে কিন্তু অনেকে যারা যারা একটু এই যে গবেষকরা বলেছিল টিকফা চুক্তি যেন না করে, টিকফা চুক্তি কিন্তু আমেরিকা বহু দেশের সাথে করতে পারে নাই, বহু চেষ্টা করেছে, কিন্তু আমি জানি না বাংলাদেশ তখন কেন করলো। এটা একটু একটু ইসে করলে পারতো, রেজিস্ট করলে পারতো, করে কোনো লাভ হয় নাই তো। হ্যাঁ,
একটা ভয় ছিল যে ঠিক আছে জিএসপি ইস্যুটা নিয়ে হয়তো কথা বলা হবে, তারপরে আমেরিকার সাথে বাংলাদেশের মানে কথা বলার কোনো ইয়ে ছিল না, কি বলে এটাকে, কোনো প্ল্যাটফর্ম যে থাকা, সেই প্ল্যাটফর্ম ছিল না।
এইটি কিন্তু আসলে আমি বলি না, তবুও আমি মনে হয় বাংলাদেশে একটা মেজর নেগোসিয়েশনে কিন্তু বাংলাদেশের ওই প্ল্যাটফর্মটা এবং নেগোশিয়েটিং সেটা কিন্তু নাই।
যুক্তরাষ্ট্র এটা বুঝাতে পেরেছে আসলে।
আমরা হইচই করি, আমাদের আপনার দেশে পত্রপত্রিকা লেখে, কিন্তু আমি তো 4 বছর হিসেবে আমি তো দেখেছি ওয়ার্ল্ড ব্যাংক আইএমএফ সাথে কীভাবে নেগোশিয়েট কথা বল, নিজের স্ট্রেংথ নিয়ে করতে হবে, আপনি দলবল থাকতে হবে তার আর্গুমেন্ট, সেটা কিন্তু আমাদের ইসে করি না, আমরা খালি হইচই করি বেশি নিজের। অতএব আমি যেটা বলি ওটা বাদ দিয়ে এখন যেটা হচ্ছে যে জিএসপি সেটা কিছুটা পলিটিক্যাল ইস্যু ছিল এলিমেন্ট, কারণ এত সত্য দেয় নাই, হয়তো ভেবেছে যে বাংলাদেশকে আরও কিছু আমরা কিছু নিতে পারি। অথবা এখন ট্রাম্পের জন্য কিন্তু ওই রকম এজেন্ডা নাই, কারণ ট্রাম্প হয়তো বাংলাদেশে খুব ভালো করে চেনেও না, এই ডাইনামিক্সটা জানেন, এটা সুযোগ আছে একটা যে বোঝাতে যে এইখানে যে বস্ত্রখাত প্রথমত খুব এফিশিয়েন্ট, কস্ট ইফেক্টিভ, চিপ, তারপরে এখানে একটা বিশাল একটা লোক মহিলাদের কর্মসংস্থান করে, এটা তো কোনো সাহায্য না আমেরিকানদের, তাই না? অতএব সেই সেন্সে ইকোনমিক দিক থেকে মানবিক দিক থেকে যদি আর্গু করা হয়, আমার মনে হয় there is a possibility জিএসপিটা আপনি এসে করার জন্য।
ট্রাম্প সরকার কিন্তু বলেছে, মানে নির্বাচনের সময় তিনি যে প্রচারণার সময় কিন্তু তিনি বলেছেন যে তিনি মুক্তবাজার অর্থনীতি থেকে সরে যাবেন, এবং সবচেয়ে বড় যে জায়গাটা সেটা হচ্ছে ডাব্লিউটিও। ডাব্লিউটিও একটা সদস্য কিন্তু বাংলাদেশও আছে। তো বাংলাদেশের মতো স্বল্পোন্নত দেশ, উন্নত দেশ, মুক্তবাজার অর্থনীতি থেকে যদি আমেরিকার মতো দেশ সরে যায় বা ডাব্লিউটিওর মতো সংস্থাগুলো থেকে যখন সরে যাবে, তখন বাংলাদেশের মতো স্বল্পোন্নত দেশগুলোর আসলে কি হবে, তাদের ভবিষ্যৎ কি?
প্রথমত যে বেসিক ইস্যু হলো আমেরিকাতে কিন্তু বাইপার্টিসান পলিসি, মানে পলিটিক্যাল ইস্যু চেঞ্জ হলে, সরকার চেঞ্জ হলে মেজর পলিসিগুলো কিন্তু চেঞ্জ হয় না, পররাষ্ট্র এবং মেজর ইকোনমিক ইস্যুগুলো চেঞ্জ হয় না।
মানে পররাষ্ট্রনীতিতে বলতে গেলে সব এক।
আর বিশেষ করে মুক্ত বাজার অর্থনীতি হলো ওদের ভিত ফান্ডামেন্টাল, ওইটা একেবারে চেঞ্জ করে সেখানে অন্যদিকে চলে যাবে, মিক্সড ইকোনমিতে চলে যাবে, এটা সম্ভব না। আমার মনে হয় এটা তার একটা রেটরিক্স, সেটা যেটা করতে পারে, যেটা যে হয়তো আমেরিকা অনেকগুলো কনসেশন দিচ্ছে, অনেক কান্ট্রিতে আমেরিকান এক্সপোর্ট কমে যাচ্ছে, তাই না, আমেরিকাতে অনেক চিপ সে চলে যাচ্ছে, অতএব সেই জিনিসগুলো হয়তো সে কিছুটা আপনার বাধার সৃষ্টি করতে পারে, সেই ফলে বাংলাদেশ এফেক্টিভ হবে, কারণ WTO এর কতগুলো ইস্যু আছে। আর এমনি কিন্তু গ্লোবালাইজেশনের কিছুটা নেগেটিভ দিকটা নিয়ে আমরা এখন একটু হচ্ছে যে গ্লোবালাইজেশনের ফলে কিছু কিছু দেশ বেশি সুবিধা পাচ্ছে, কিছু কিছু পাচ্ছে না। আবার অনেক সময় ইনইকুয়ালিটি দেশের ভেতরে আপনার এই যে মহিলাদের অল্প দামে না হয়, অল্প মজুরি, অতএব এটার কিন্তু অনেক ইভেন ইকোনমিস্টরা বলছে যে গ্লোবালাইজেশনটা আর একটু মানবিক করা উচিত, অতএব সেই সুযোগটা সে নিতে পারে না।
কিন্তু ট্রাম্প আসলে যেভাবে উদ্ধত আচরণ করছেন বা কথা বলেছেন, সেটা কি আসলে সম্ভব তার পক্ষে?
না না, সেটা আমার মনে হয় যে ফিরে আসে, একেবারে চলে আসবে, একেবারে মুক্তবাজার অর্থনীতিতে সে করবে না, সে একটু চাপ সৃষ্টি করতে পারে। তো আমার মনে হয় না যে একেবারে যে WTO তে যেগুলো আছে ট্যারিফ দিতে পারবে না, লোক যে বাধার সৃষ্টি করতে পারবে না রপ্তানি আমদানিতে, এটা করলে আমেরিকানরাও কিন্তু এফেক্ট হবে। আমি বলি আমেরিকান এখন বলছে রাজনীতি যে চায়না থেকে আসছে যে জিনিসগুলো পাচ্ছে এগুলো আমাদের এমপ্লয়মেন্ট, কিন্তু at the end of it কি ওরা কিন্তু চায়না থেকে বিভিন্ন দেশ থেকে যেগুলো যে বাংলাদেশে যে বস্ত্র, এটা মোটামুটি ওরা তো ভোগ করছে অল্প দামে, আর আমেরিকাতে ওই জিনিসটা তৈরি হোক বা শুল্ক ইসে হলেও দাম অনেক বেড়ে যাবে, অর্থাৎ আলটিমেটলি কিন্তু তাদের উপরেই পড়বে, তাদের পারচেজিং পাওয়ার তো হঠাৎ করে হুট করে তো বেড়ে যাবে না। অর্থাৎ তারাও কিন্তু বুঝতে পারবে যে আমি কালকে ওই যে সাথে কথা বললাম, যে ভদ্রলোকের নাম বললাম, তার সাথে উনি বললেন যে আমেরিকা সহজে তাদের ভোগ বিলাসী জিনিসটা তো স্যাক্রিফাইস করবে না, ওরা অভ্যস্ত হয়ে গেছে, ওরা চট করে সেটা করা সহজ হবে না।
সেটাই স্যার। জি জি, আমরা আলোচনায় ফিরে আসবো, একটা বিরতি নিয়ে ফিরে আসছি। দর্শক, অ্যাননটেক্স মতিঝিল থেকে একটা বিরতি নিচ্ছি, একটু পরে আবারও ফিরে আসছি। দর্শক, আপনারা দেখছেন অ্যাননটেক্স মতিঝিল থেকে, সাথে আছে আমি Jimi Amir. আমার সাথে আলোচনার জন্য আছেন বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর ডক্টর সালেহউদ্দিন আহমেদ। আমরা কথা বলছি আমেরিকা এবং বাংলাদেশের বাণিজ্যিক সম্পর্ক নিয়ে। ডক্টর সালেহউদ্দিন আহমেদ, নির্বাচনী প্রচারণার সময় কিন্তু ট্রাম্প আরেকটি কথা বলেছিলেন, সেটি হচ্ছে যে যুক্তরাষ্ট্রের শ্বেতাঙ্গদের কর্মসংস্থান সৃষ্টি করবেন। তো শ্বেতাঙ্গ ছাড়াও যুক্তরাষ্ট্রে কিন্তু আরো অনেক ধরনের লোক আছে, বিশেষ করে কালোরা আছে এবং বিভিন্ন দেশের অভিবাসী আছে।
হ্যাঁ।
তো আমাদেরও বাংলাদেশেরও কিন্তু অনেক লোক সেখানে থাকেন, হয়তো কিছু লোক অবৈধভাবেও থাকছেন। তাহলে এই বিষয়টাকে আসলে কিভাবে, শ্বেতাঙ্গদের কর্মসংস্থান করলে কিন্তু বাকি সবাই একটা প্রেশার তৈরি হয়ে যাবে, তাহলে আমাদের আসলে ভবিষ্যৎটা কি মনে করছেন?
আমি মনে করি শুধু শ্বেতাঙ্গদের জন্য কর্মসংস্থান করার যে লক্ষ্য সেটাতে কিন্তু শেষে কিন্তু আমেরিকান ইকোনমি কিন্তু এফেক্টেড হবে নেগেটিভ, কারণ শ্বেতাঙ্গরা সব কাজ করবে না। প্রথমত কিছু কিছু কাজ আছে যে শ্বেতাঙ্গরা করবে না, যেটা আমাদের বাঙালিরা কিছু কিছু কাজ আছে না, আমাদের ট্যাক্সি চালায় বা কিছু লোয়ার এন্ডে কাজ করি, বা যারা ল্যাটিন আমেরিকান থেকে যারা আছে মেক্সিকানরা, তারা দেখবেন বেশিরভাগ জায়গায় খুব শ্রমঘন খুব কঠিন কাজগুলো তারা করে, কিন্তু হাউস রিপেয়ারিং, রোড রিপেয়ারিং এগুলো শ্বেতাঙ্গদের আপনি পাবেনই না। শ্বেতাঙ্গরা ওই ওয়েজে ওই মজুরিতে আসবেও না, তারা ওই অত কষ্ট করে অতএব যদি আপনি খালি শ্বেতাঙ্গ খোঁজেন ওই কাজগুলি সব বন্ধ হয়ে যাবে। ইনফ্রাস্ট্রাকচার এবং প্রাইভেট সেক্টর সার্ভিসগুলি দেয়, যে স্যানিটারির কাজ, ইলেকট্রিসিটির কাজগুলি সব বন্ধ হয়ে যাবে। বন্ধ মানে কঠিন হবে আর কি। আর দ্বিতীয়ত হলো আপনার কিছু কিছু ক্ষেত্র আছে যে অভিবাসী বা অন্যদের আইটিটা হিসেবে দেখেন, বিশাল একটা অংশ আমাদের বাঙালি বলুন বা ভারতীয় বলুন, অন্য অন্য দেশের, তাদের তো বিরাট একটা কন্ট্রিবিউশন। তো আমেরিকার যে ডেভেলপমেন্টের যে একটা কন্ট্রিবিউশন, যে সার্ভিস সেক্টরে, আইটিতে, মেডিকেল সায়েন্সে, এগুলো তো আমাদের ওদের তো কন্ট্রিবিউশন অনেক বেশি। ওগুলোকে চট করে রিপ্লেস করবেন? এগুলো তো রিপ্লেস করার মতো এত সহজ না। বিশেষ করে প্রযুক্তির ব্যাপারে তো আমি বলছি যে এখন সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস, এই সব আপনি ইসে করে দেবেন। এই যে সিলিকন ভ্যালিতে আমরা বহু শ্বেতাঙ্গ কতজন, অনেক তো বেশি বাইরে বা মেডিকেল ইসেতে আছে, ইভেন আমাদের অন্য অন্য কার্যক্রমে, শিক্ষা কার্যক্রমে আছে, টেক্সটাইল ইসেতে আছে। অতএব এগুলো রিপ্লেস করা ডিফিকাল্ট, করতে গেলেই কিন্তু তার যে এমনিতেও তো চ্যালেঞ্জ আছে বা আমেরিকান ইকোনমি যে গ্রোথ খুব হাই তা না, অতএব এটা কোনো ক্রমে সম্ভব না। আর আমেরিকান ইকোনমি কিন্তু তাদের নিজস্ব তাগিদেই কিন্তু এই অভিবাসীদের নিয়েছিল। এখন ওরা যদি মনে করে ওদের কাছে চলবে, আমার মনে হয় না। যখন গ্রো করছে আরও বেশি চ্যালেঞ্জ হচ্ছে। অন্য অন্য কান্ট্রি আপনার এগিয়ে আসছে না, চায়না এগিয়ে আসছে, ইন্ডিয়া এগিয়ে আসছে, তাই না? ওদের সাথে কম্পিট করে তাদেরকে খালি তার নিজের শ্বেতাঙ্গ দিয়ে কাজ করবে, আমার মনে হয় সেটা সম্ভব হবে না। হ্যাঁ, সে ওদের তাদের প্রতি কিছু কিছু সেক্টর ইস্যু হয়েছে, যেমন আপনার অটোমোবাইল ইন্ডাস্ট্রি, কিছু টেক্সটাইল ইন্ডাস্ট্রিগুলো কোনো কারণে অন্যদিকে চলে গেছে, অতএব সেটাতে হয়তো তার একটু কিছু চেষ্টা, আরেকটা সে চেষ্টা করতে পারে, মাল্টি ন্যাশনাল কর্পোরেশনগুলো অনেকের ফ্যাক্টরিটা একটু বাইরে করেছে। কারণটা কি? মাল্টি ন্যাশনাল কর্পোরেশন তো বোকা না, দেখা যায় আমেরিকাতে ফ্যাক্টরি করে যে প্রডিউস করি, সেখান থেকে প্রডিউস করে সব তো আমেরিকান বাজার না, আমাকে তো বাইরে এক্সপোর্ট করতে হবে, তো এক্সপোর্ট করে তো কম্পিটিটিভ হবে না।
না, অন্য বাজারে চল
ওরা থাইল্যান্ডে করছে, চায়নাতে করছে ফ্যাক্টরি, মালয়েশিয়াতে করছে, আমাদের দেশ থেকে আমাদের সে গার্মেন্ট থেকে আমাদের কন্ট্রাক্ট করে নিয়ে যাচ্ছে জিনিসপত্র। অতএব খালি সব আমেরিকাতে করবে আর ওগুলি সব বন্ধ করে দেবে, এটা তো সমস্ত ইসে চলে যাবে। এখন ওরা তো আপনি দেখেন একদম দিনের শেষে কিন্তু প্রচুর অর্থ ওরা ইসে করে। এই যে গার্মেন্ট ইন্ডাস্ট্রি যত সিএম দেয় ওরা, মার্জিন আমরা প্রডিউসার যেটা পায়, এক্সপোর্টাররা তো ঠিকই বলে মার্জিন যতটুকু পায় তার চেয়ে তো বেশি দামে তোমরা বিক্রি করো, লাভ তো হচ্ছে।
বিক্রি করে।
এখন এইগুলো সে বলছে তার একটা ইমোশনাল ইসে, হয়তো শ্বেতাঙ্গদের কিছু দেখেছে। আর এটা শুধু শ্বেতাঙ্গটা কিন্তু এই প্রবলেমটা কিন্তু শুধু আপনার
মানে এটা কি এক ধরনের প্রচারণা নাকি ভোট পাওয়ার জন্য একটা প্রচারণা হতে পারে যে ঠিক আছে শ্বেতাঙ্গদেরকে নিয়ে খুশি করলেন,
একটা প্রচারণা, এটা হ্যাঁ প্রচারণা তো কিছুটা ফ্যাক্ট আছে। 2007-8-এর যে অর্থনৈতিক মন্দার ফলে কতগুলো ইন্ডাস্ট্রি কিন্তু ওই যে অটোমোবাইল ইন্ডাস্ট্রি বলেন, অনেকগুলো ইন্ডাস্ট্রি কিন্তু বেশ সংকুচিত হয়ে গেছে, তার সাথে আবার কম্পিটিশন যোগ হয়েছে, অতএব এতে কিছু কিছু লোক এফেক্ট হয়েছে। এই জিনিসটাকে সে কিন্তু ওটার প্রতি সে দৃষ্টিপাত করেছে বলেও যে শ্বেতাঙ্গ প্রসঙ্গ বা রুরাল যারা মানে শহরের বাইরে বহু লোকজন কিন্তু এফেক্টেড হয়েছে, কিন্তু এমপ্লয়মেন্ট যে পারচেজিং পাওয়ার কমে গেছে, তারাই কিন্তু ভোট দিয়েছে।
প্রসঙ্গটা বাইরে যারা আছে। হুম হুম
Not that তাকে ভালোবাসে তা না, ওই ইস্যুটার উপরে কিন্তু অনেকে তাকে বেঁচেছে। তা আমার মনে হয় সে সব সমাজ তার আমলে 4 বছরে বা পরবর্তী যদি আর থাকে এটা সম্ভব হবে না।
একই রকম একটা ভয় কিন্তু অভিবাসীর ক্ষেত্রেও আছে। আমাদের অনেক অনেক অভিবাসী কিন্তু আমেরিকাতে থাকে। তো এই রকম পরিস্থিতি কি ওদের জন্য কি কোনো ভয়ের কারণ হতে পারে? কারণ তিনি বললেন যে তিনি কাউকেই ঢুকতে দিবেন না, কাউকে থাকতে দিবেন না। এইরকম পরিস্থিতি হলে আসলে কিভাবে
না, এটা একটা সম্ভব না। প্রথমত আমেরিকা তো আফটার অল একটা ডেমোক্রেটিক লিগ্যাল সিস্টেম আছে, যে যারা বৈধ আছে তাদের তো বের করে দেওয়ার কোনো প্রশ্নই আসে না, পারবে না। আর হ্যাঁ, আর যারা চাকরি বাকরিতে আছে তাদেরকে হঠাৎ করে চাকরি থেকে বের করে দেওয়ার অল্টারনেটিভ যেটা আপনি পাবেনও না, আপনি তাদের তাদের অফিস আদালত অফিস বা ফ্যাক্টরি বন্ধ হয়ে যাবে এইটা।
সম্ভাবনা, গ্রিন কার্ড যারা পেয়েছে
আর দ্বিতীয়ত সে যেটা করতে পারে অবৈধদের উপরে, যেটা ওই ল্যাটিন আমেরিকা থেকে মেক্সিকো, বাঙালি যে খুব বেশি অবৈধ তাও না, সেটার ব্যাপারে কিছুটা কড়াকড়ি করতে পারে, যাদের প্রসেস হচ্ছে তারা একটু টেনশন আছে। তবে একটা দেখেন, বাঙালি যারা অবৈধ তারা কিন্তু মোটামুটি কিন্তু আমি বলবো যে তারা মোটামুটি আইন শৃঙ্খলার প্রতি শ্রদ্ধাশীল থেকেই কিন্তু কিছু কাজ করছে, তাই না?
যথেষ্ট আইন শৃঙ্খলা, কারণ আমি যখন গিয়েছিলাম তখন কিন্তু তারা সমস্ত রুলস মানতো, রাস্তায় গাড়ি রাখতে কি কিভাবে, পার হতে হবে কিভাবে, তারা সব কিন্তু জানে, সেইভাবে তারা মেনটেন করে।
হ্যাঁ হ্যাঁ মানতো, হ্যাঁ। অতএব এই কাজগুলি তো অন্যরা কেউ করতে পারবে, ওদের তো প্রয়োজন আছে। এখন যদি বলে যে ওদেরকে বের করে দেবো, ওদেরকে এটা মানে ওরা তো দে আর কন্ট্রিবিউটিং এবং অন্য কাউকে কিন্তু রিপ্লেস করে করছে না ওই কাজগুলো।
জি,
অতএব আমার মনে হয়
আমরা একটা বিরতি নিয়ে আবারও অন্য আলোচনাগুলো শেষ করে ফেলবো। যে দর্শক, অ্যাননটেক্স মতিঝিল থেকে আরো একটা বিরতিতে যাচ্ছি আমরা, একটু পরে আবারও ফিরে আসছি। দর্শক, আপনারা দেখছিলেন অ্যাননটেক্স মতিঝিল থেকে আমরা আলোচনা করছি বাংলাদেশ এবং আমেরিকার বাণিজ্য সম্পর্ক নিয়ে। আলোচনার জন্য স্টুডিওতে আছেন বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর ডক্টর সালেহউদ্দিন আহমেদ। অনেক আলোচনাই তো হলো, এখন আরেকটা জিনিস, সেটি হচ্ছে যে বাংলাদেশে কিন্তু যুক্তরাষ্ট্রের যে বিনিয়োগ সেটি হচ্ছে মূলত জ্বালানি খাতে, এবং সেটা বলা হয় যে 80% জ্বালানি খাতেই হচ্ছে, অন্য খাতে হচ্ছে না। এবং আমরা কিন্তু সম্প্রতি একটা বিষয় দেখেছি যে শেভরন কিন্তু মোটামুটি ব্যবসাপাতি গুটিয়ে ওরা চলে যাচ্ছে।
চেষ্টা করছে চলে যেতে।
তো সেই ক্ষেত্রে একেবারেই বিনিয়োগ নেই, কিন্তু বাংলাদেশ সরকার কিন্তু বিদেশি বিনিয়োগ আকর্ষণের জন্য অনেক কিছু সহজ, মানে পদ্ধতিগত সহজগুলো ব্যাপারগুলো করে আসছে। সেক্ষেত্রে এখন তাহলে যুক্তরাষ্ট্রের বিনিয়োগ পাওয়ার ক্ষেত্রে আমাদের এখন কি করতে হবে?
হ্যাঁ, প্রথমত আমি মনে করি শেভরন চলে যাচ্ছে, যুক্তরাষ্ট্রের বিনিয়োগের ব্যাপারে যেটা করতে হবে, আমাদের যেটা বিনিয়োগের যে পরিবেশে যেটা সবচেয়ে বেশি হলো যে আমাদের রেগুলেটরি বডিগুলো দ্রুত সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে দীর্ঘসূত্রিতা, ল্যান্ড নেওয়ার ব্যাপারে ল্যান্ড রেজিস্ট্রেশনের ব্যাপারে, কন্ট্রাক্ট নেগোসিয়েশন এটা ইমপ্লিমেন্ট করার ব্যাপারে, বিভিন্ন পারমিশন এবং ইভেন ট্যাক্স দেওয়া নেওয়া, এগুলোর ব্যাপারে কতগুলো অনেক দীর্ঘ এইগুলো কিন্তু দূর করতে হবে ইমিডিয়েটলি। সেটা আমেরিকান হোক যা হোক, তবে আমেরিকানদের ব্যাপারে হয়তো ওরা হয়তো এগুলো দেখবে। তবে আমার যেটা মনে হয় যে আমার যে এফডিআই আমেরিকা থেকে দিত, এখন সময় আসছে যে অনেকদিন আগে থেকে তো বিনিয়োগ আসতো আমেরিকা, ইংল্যান্ড আমার কথা, এখন কিন্তু আস্তে আস্তে আমরা হংকংয়ে থেকে আসছে, ইউএ থেকে আসছে, বিভিন্ন অতএব এইদিকে যেতে হবে।
বিভিন্ন ডাইভার্সিফাইড হচ্ছে।
অতএব আমাদের যেটা করতে, আমাদের নিজস্ব বিনিয়োগের ক্ষেত্রটা, বিশেষ করে এফডিআই ক্ষেত্রে আবহাওয়াটা, বিনিয়োগ পরিবেশটা ঠিক করা, রেগুলেটরি বডি, প্রাইসিং, কী দামে নেবে, কি প্রফিট হবে, ট্যাক্স পলিসি। যেমন ইন্ডিয়াতে অলরেডি কিন্তু ওরা সেলস ট্যাক্স নেয়, ওরা রিফর্ম করে ফেলেছে। আমাদের এই জিনিসগুলো কিন্তু পলিসিগুলো ঠিক করলে কিন্তু অন্য বিনিয়োগ। অতএব এটা নিয়ে আমার মনে হয় আমেরিকানে চলে যাচ্ছে গ্যাস শেভরন, হয়তো আরেকটা কোম্পানি আসবে অন্য দেশে।
আমরা এখন অন্য দেশে যাব, কারণ সম্প্রতি চীনের সাথেও আমাদের একটা ভালো সম্পর্ক তৈরি হয়েছে।
হ্যাঁ, আর তাছাড়া যে আসবে না অন্য কোম্পানি আসবে না, শেভরন চলে গেলে আরেকটা যে এসে আসবে। অতএব এই জিনিসটা আমাদের ক্ষেত্রটা তৈরি করলে আসবে বিনিয়োগকারীরা।
আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে যে জলবায়ু তহবিল। ওয়ার্ল্ড ওয়াইড এখন উন্নত দেশগুলো স্বল্পোন্নত দেশগুলোর জন্য বা এফেক্টেড দেশগুলোর জন্য কিন্তু জলবায়ু তহবিল করেছে এবং যেখানে যুক্তরাষ্ট্র টাকা দিচ্ছে, সেই তহবিলের ব্যাপারেও ট্রাম্প কিন্তু অ্যাগ্রেসিভ বক্তব্যটা দিয়েছেন যে তিনি আর সেখানে টাকা দেবেন না। তাহলে এফেক্টেড কান্ট্রিগুলো তাদের ক্ষতিপূরণটা কিভাবে পাবে আসলে?
না, ট্রাম্প যেটা বলছে এটা একেবারে কিন্তু গ্রহণযোগ্য ব্যাপার না, কারণ ক্লাইমেট এটা সবাই বেশিরভাগ দূষণ কিন্তু আমেরিকা এবং বড় দেশ থেকেই করছে, ওদের জন্যই তো হচ্ছে।
ওদের জন্যই হচ্ছে।
অতএব এই জিনিসটাকে কিন্তু আমার মনে হয় এটা একটা চাপ সৃষ্টি করতে হবে আমেরিকার উপরে, যে এটার জন্য ক্লাইমেট ফান্ডটাকে আপনার ইসে না করে, কারণ আলটিমেটলি কিন্তু অদূর ভবিষ্যতে ওই ক্লাইমেট জিনিসটা তাদের উপরেও কিন্তু পড়বে কি, মানে এমন না যে এখনও তো বুঝতে 10-15 বছর বুঝতে পারছে না যেটা যে হয়তো ইমিডিয়েটলি বাংলাদেশ বা যেসবে যে আপনার লোয়ার ইসেতে আছে তাদের হয়তো এফেক্ট হচ্ছে, এটা এক নাম্বার। অথবা এটা রিয়েলাইজ। দ্বিতীয়ত হলো এই ক্লাইমেট চেঞ্জ করে একটা বৃহৎ অংশ যারা মানে উন্নয়নগামী দেশের বৃহৎ একটা অংশ কিন্তু ডিপ্রাইভ হচ্ছে, অর্থাৎ মানবিক দিকটাও দেখতে, শুধু অর্থনৈতিক রাজনৈতিক দিকটা, বিশাল লোকজন সাফার করছে আমাদের দেশে হোক অন্য অন্য দেশে। অর্থাৎ এই জিনিসটাকে কিন্তু আমার মনে হয় ওয়ার্ল্ড বডিতে এই জিনিসটাকে তাদেরকে কনভিন্স করা, কারণ আমেরিকার দায়িত্ব আছে এগুলো করার, সব দেশের ডেভেলপ কান্ট্রি, অতএব এটা একটা।
জি, খুব সংক্ষেপে যদি আরেকটা প্রশ্নের উত্তর দেন, আমাদের হাতে সময় একদমই কম, সেটি হচ্ছে যে আসলে এখন বাণিজ্যিক সম্পর্কগুলো উন্নত করার জন্য নতুন সরকারের সাথে বাংলাদেশ সরকারের আসলে কিভাবে আলোচনা করা উচিত?
তো যেটা ইমিডিয়েটলি যেটা করা উচিত প্রথমত আমাদের এক্সপোর্টের মধ্যে গার্মেন্টের ব্যাপারগুলো, তারপরে যেটা এফডিআর ব্যাপারে যেগুলো, যে শুধু আমেরিকা ছাড়া আমি মনে করি এটা সার্বিকভাবে আমাদের যে বিনিয়োগ যে পরিস্থিতিতে আছে, আবহাওয়া যেটা বলি, যে বিভিন্ন পলিসি কন্টিনিউটি, পলিসির ইমপ্লিমেন্টেশন, রেগুলেটরি বডির কার্যকলাপগুলো, এইগুলো কিন্তু আমরা ঠিকঠাকভাবে যদি আমরা সুসংহত করি, আমাদের যতটুকু অর্জন সেটাকে যদি আরও যদি একটু অর্গানাইজ করি এবং এই আমাদের নিজস্ব স্ট্রেংথটা নিয়ে আমরা ভিক্ষা বা অনুনয় বিনয় চাবো না যে আমাদের এখানে ক্ষেত্র আছে, এখানে তোমরা আসো সেখান থেকে।
মানে আমাদের নেগোসিয়েশনের সেই সুযোগটা আছে।
হ্যাঁ, সেটা।
জি, ডক্টর সালেহউদ্দিন আহমেদ, আমাদের স্টুডিওতে আসার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনারা দেখছিলেন অ্যাননটেক্স মতিঝিল থেকে। আজকে আমরা আলোচনা করে ফেললাম অলরেডি বাংলাদেশ এবং আমেরিকার বাণিজ্যিক সম্পর্ক নিয়ে। আগামী দিন নতুন কোনো বিষয় নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত ভালো থাকবেন।